কি সুন্দর প্রকৃতি, কি সুন্দর গাছ, আসলে প্রকৃতির ভালোবাসাই হচ্ছে এগুলো।
হ্যাঁ বন্ধু, ফোনটা একটু রাখতো, আমি তোর পর ফোন দিতেছি, ঠিক আছে? ও বললাম না, আমার এলাকার একটা বড় ভাই, উদ্দেশ্য মিডিয়া চ্যানেল আছে, ও ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, ঠিক আছে? আমি তোর পর ফোন দিতেছি। হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনার সাথে আমার কিছু জরুরি কথা ছিল।
কি কথা বলেন?
ভাইয়া আমরা কোথাও বসি, বসে কথা বলি।
হ্যাঁ শিওর।
আচ্ছা ভাই, আমাকে একটা কাজে হেল্প করবেন?
জি অবশ্যই, আমার সাধ্যের মধ্যে হলে অবশ্যই আমি আপনাকে হেল্প করব।
ভাই কিভাবে মেয়ে পটানো যায় আমাকে একটু উপায় বলবেন?
এমন একটা অনুরোধে আমি কিছুটা বিস্মিত হলাম, তাকে কি বলবো বুঝতে পারলাম না। অবশেষে বলতে বাধ্য হলাম, ভাইয়া আপনি একটা কাজ করেন, আপনি কোনো নিষিদ্ধ পল্লীতে চলে যান, আর ওখানে গেলে আপনারই লাভ। আর অযথা কেনই আপনি মেয়েদের পেছনে টাকা নষ্ট করবেন, সময় অপচয় করবেন? তার থেকে ভালো যারা টাকার বিনিময়ে শরীর দেয় আপনি তাদের কাছে যান। আর ওখানে গেলে কিছু অভাবী মেয়েদের অভাবটাও পূরণ হবে, আর আপনার শরীরের চাহিদাটাও পূরণ হবে।
আপনি কি পাগল? কিসব উল্টা পাল্টা বলতেছেন?
হুম, সুস্থ মস্তিষ্কের চিন্তা ভাবনা যদি আমার এরকম হয় তাহলে আমি অবশ্যই পাগল।
কিন্তু ভাইয়া,
আসলে আপনি যদি আমাকে বলতেন কিভাবে মনের কথাটা জানাতে হয়, কিভাবে ভালোবাসি কথাটা বলতে হয়, তাহলে অবশ্যই আমি আপনাকে হেল্প করতে পারতাম।
কিন্তু ভাইয়া, আমাদের সমাজ তো ওইখানে যাওয়া মেনে নেয় না।
হ্যাঁ জানি, আসলে ভালোবাসা প্রকাশ করা আর মেয়ে পটানোর বিষয়টা এক না। একটাতে থাকে সুন্দর অনুভূতি, আরেকটাতে থাকে প্রতারণা, শরীরের লালসা। তাই ইচ্ছে থাকা সত্ত্বেও আমি আপনাকে হেল্প করতে পারলাম না। জানি না আমি ভুল বলেছি না ঠিক বলেছি, তবে আমি এমন কিছু শেখাতে ইচ্ছুক নই যাতে কারো মনে বা বিশ্বাসে আঘাত লাগতে পারে। তাই আপনার ও আমার ভিউয়ার্স বন্ধুদের যদি খারাপ লাগে তাহলে আমাকে ক্ষমা করবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।